আমরা আজকে ছোট্ট একটা গ্রামের মধ্যে এমন একটা প্রতিষ্ঠানে এসেছি যেখানে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে। আমাদের লক্ষ্য তাদেরকে কিছু সময় দেওয়া, তাদের সাথে কিছুক্ষণ সময় কাটানো এবং তাদের জন্য কিছু গিফট এনেছি আমরা। আমাদের লক্ষ্য তাদের মুখে ছোট্ট ছোট্ট হাসি দেখতে চাই আমরা এবং তারা অনুপ্রেরণা পেয়ে যেন পড়াশোনার উপর মনোযোগী হয়ে যায়। তবে সর্বপ্রথম তাদের শিক্ষিকার সাথে কথা বলে নেওয়া যাক। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আমার এখানে আসার মূল উদ্দেশ্য তাদের সাথে আমার কিছুক্ষণ আনন্দের মুহূর্ত কাটানো বা তাদেরকে কিছু সময় দেওয়া। আমি কি তাদের সাথে কিছুক্ষণ সময় দিতে পারি?
হ্যাঁ, অবশ্যই সময় কাটাতে পারো।
কি ছোট বাচ্চারা, তোমরা কি সবাই ভালো আছো? আমি হলাম Iam Mr Arafat থেকে আরাফাত। আমার এখানে আসার উদ্দেশ্য তোমাদের মুখে ছোট ছোট হাসি দেখা এবং তোমাদের জন্য সামনে কিছু করা। আমাকে পেয়ে কি তোমরা সবাই আনন্দিত? আমি তোমাদের দুইটা কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে, তোমরা যখন শিক্ষা প্রতিষ্ঠানে বা টিউশনিতে পড়তে যাও, অনেক বন্ধু বিপদে পড়ে। তোমরা কি বন্ধুকে রেখে চলে আসো? এটা অবশ্যই মনে রাখবে, কখনো বন্ধুকে একা ফেলে চলে আসবে না। আমার দ্বিতীয় প্রশ্ন, কখনো নিজেদের শিক্ষক বা শিক্ষিকাকে অসম্মান করে কথা বলবে না। কি এই দুইটা কাজ তোমরা মেনে চলবে তো? আমি আমার Iam Mr Arafat চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য কিছু ছোট ছোট আনন্দের খুনসুটি গিফট এনেছি এবং শুধুমাত্র এই গিফটটা তোমাদেরকে শুধুমাত্র খুনসুটি এবং আনন্দের মুহূর্ত কাটানোর জন্য। সবাই এই গিফটগুলো গ্রহণ করবা। তোমরা কি সবাই গিফটগুলো পেয়েছো? কে কে পেয়েছো হাত তুলো। বাহ, এই তো সবাই গিফটগুলো পেয়ে গেছো। তোমরা আমার থেকে গিফটগুলো পেয়ে কি খুব আনন্দ মনে করছো? তো সবশেষে যাই হোক, সময় তোমাদের সাথে অনেকটা সময় কাটালাম এবং সময় কাটিয়ে অনেক ভালো লাগলো। তোমাদের কি ভালো লেগেছে? ওকে, আমি তাহলে আসি। তোমরা সবাই ভালো থেকো। পরবর্তীতে তোমাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জানি না শিশুদের জন্য কতটুকু করতে পেরেছি, তবে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করলে আমি আরো অনেক কিছুই করতে পারবো তাদের জন্য। তো দেরি কেন, এখনই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে সাবস্ক্রাইব করুন আর একটা শেয়ার করে রেখে দিন যাতে অন্যরা দেখতে পারে। ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেছেন।